নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কড়াই শাকের রেসিপি। দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে কড়াই শাক। অবশ্যই অনেকেই আপনারা চেনেন। এখন এই কড়াই শাকগুলো বাজার থেকে ঠিক এই অবস্থাতে কিনে এনেছি। এগুলোকে বাছতে হবে। এই যে কচি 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 যে ডগ আছে শাকের, সেই ডগগুলোকে আমি কেটে নেবো, মোটা অংশটাকে বাদ দিয়ে দেবো, পাতা সমেত শাকের ডগটাকে কেটে নেব। আশা করছি বোঝাতে পারলাম কিভাবে আমি বেছে নিচ্ছি। দেখুন, এবার এই ডগগুলোকে একদম কুচি কুচি করে কাটতে হবে। একদম কুচিয়ে যেরকম শাক কোচানো হয়, কাটা হয়, সেইভাবে কাটতে হবে। তো আমি বটিতে কেটে নিয়ে চলে এসেছি, আর ঠিক এই রকম কুচি কুচি করে শাকটাকে কেটে নিতে হবে। এখন বন্ধুরা চলে যাব রান্নার প্রসেসে। কড়াতে বসিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলের মধ্যে প্রথমে ছোট ছোট চৌকো চৌকো করে আলু কেটে নিয়েছি শাকের তরকারিতে দেওয়ার জন্যে। এই আলুগুলোকে প্রথমে হালকা লালচে করে ভাজতে হবে লবণ হলুদ দিয়ে। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আমি কি পদ্ধতিতে আজকের এই কড়াই শাকটা রান্না করেছি সেটা বুঝতে পারবেন। আর এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। এই পদ্ধতিতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। এখন আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আলুটাকে লালচে রং ধরিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। এখন আলুগুলোকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। আপনারা যদি এইভাবে কোনো দিন খেয়ে থাকেন এই কড়াই শাকটা, অবশ্যই আমাকে একবার কমেন্ট করে জানাবেন। এবারে আলু ভেজে তুলে নেওয়ার পরে যে তেল আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন। আমি এখানে সবুজ মানে সাদা বেগুনটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কালো বেগুনটাও নিয়ে নিতে পারেন। আর দেখুন বন্ধুরা, বেগুনগুলোকে ছোট ছোট চৌকো করে কেটে নিয়েছি। এখন বেগুনটাকে আমি হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেবো হাই ফ্লেমে। এখানে কিন্তু বেগুনটাকে লো ফ্লেমে ভাজবেন না, তাহলে বেগুন গলে যাবে। আর এই রকম শাকের তরকারির জন্যে এই রকম বেগুন, সাদা বেগুনই ভালো হয় চচ্চড়ির ক্ষেত্রে। এখন এই বেগুনটাকে আমি ভেজে তুলে নিচ্ছি হালকা লালচে রং ধরিয়ে। কড়ার মধ্যে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। এখন এই তেলের মধ্যে কিছু বিশেষ জিনিস ফোড়ন দিতে হবে। তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ কালো জিরে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এবারে এই ফোড়নটাকে একটু হতে দেবো, তারপরে দিয়ে দেবো বেশ কিছুটা রসুন কুচি।
এখানে অবশ্যই করে একটু বেশি করে রসুন কুচি ব্যবহার করবেন। প্রায় দেড় চামচ মতো রসুন কুচি ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ, রসুন, কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যাতে লাল লাল করে ভাজা হয় সেদিকে একটু লক্ষ্য রাখবেন। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমি লালচে করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা যত সুন্দর করে ভাজা হবে এখানে শাকের টেস্টটা কিন্তু ততটাই সুন্দর হবে। আর দেখুন বন্ধুরা, পেঁয়াজের মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। এই সময় গোটা জিরেটা ফোড়নে দিলে জিরেটা পুড়বে না আর সুন্দর একটা গন্ধ আসবে। তার জন্যে পেঁয়াজের পরেই আমি গোটা জিরেটা ব্যবহার করব। এবার গোটা জিরেটাকে দিয়ে আবারও দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি লো টু মিডিয়াম ফ্লেমে। তারপরে দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম এই পেঁয়াজের মধ্যে। দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। ঠিক এই রকম ভাজা যখন হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছু চিংড়ি মাছ। হ্যাঁ বন্ধুরা, আজকে শাকের তরকারিতে কিছুটা চিংড়ি মাছ দেবো। চিংড়ি মাছের মধ্যে কোনো রকম লবণ হলুদ আমি মেশাইনি, চিংড়ি মাছগুলো শুধু কেটে ধুয়ে রাখা ছিল। এই পেঁয়াজের সঙ্গে প্রথমে চিংড়ি মাছটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে বন্ধুরা খুব সুন্দরভাবে দেখুন আমি মিশিয়ে নিয়েছি, কিছু মশলা মেশাচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ গুঁড়ো জিরে, হাফ চামচ গুঁড়ো ধনিয়া আর এখানে লঙ্কার গুঁড়ো, সবই হাফ চামচ করে এখানে ব্যবহার করেছি। এবার চিংড়ি মাছটাকে মশলার সঙ্গে একটু সময় ধরে লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। কষানোর পরে দিয়ে দেবো কেটে রাখা শাকগুলোকে এর মধ্যে। শাকটাকে নাড়াচাড়া করতে করতে দেখবেন শাকটা কিন্তু অনেকটা কমে যাবে। চিংড়ি মাছের সঙ্গে শাকটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখবেন শাকটা বেশ মজে যাবে, যা গিয়ে অনেকটাই কিন্তু কমে যাবে। এরপরে শাক থেকে কিন্তু খুব জল ছাড়তে শুরু করবে। প্রথমে শাকটাকে একটু চিংড়ি মাছের সঙ্গে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঠিক কষানোর পরে দেখুন কতটা শাকটা কমে গেল। এখন ঠিক এই সময়ে এর মধ্যে ভেজে রাখা বেগুন আর আলুটাকে দিয়ে দেবো। বেগুন আর আলুটা দিয়ে শাকের সঙ্গে খুব ভালো করে কষাতে হবে।
এইভাবে একটু লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে কষিয়ে এই শাকটাকে রান্না করতে হবে। দেখুন বন্ধুরা, ঠিক এই রকম কষানো হয়ে যাওয়ার পরে এটাকে ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে আট মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। প্রায় সাত আট মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। আর দেখুন শাক দিয়ে বেশ জল ছেড়ে দিয়েছে। আর খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। এখন কিন্তু শাকটা প্রায় সুসিদ্ধ হয়ে গেছে। সাত থেকে আট মিনিট ঢেকে রাখার পরে শাকটা একদম সেদ্ধ হয়ে গেছে। আর আলু আর বেগুনও কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে। এবারে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে এটাকে জলটাকে একদম শুকিয়ে ফেলতে হবে বন্ধুরা। খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখবেন কিছুক্ষণ পরে একটু ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি। একটু মিষ্টি না দিলে শাকের তরকারিটা একদমই ভালো লাগবে না, ওই জন্যে এখানে সামান্য একটু চিনি দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আশা করি বুঝতে পারছেন কিভাবে আমি আজকের এই কড়াই শাকের তরকারিটা রান্না করলাম। এটা কড়াই শাকের চচ্চড়িও আপনারা বলতে পারেন। কতটুকু হয়ে গেছে দেখতেই পেলেন বন্ধুরা। এবারে দেখুন আমাদের শাকের এই তরকারিটা একেবারে রেডি হয়ে গেছে। এখন একটা পাত্রে তুলে আপনাদেরকে দেখিয়ে দেবো। অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল। খেতে ভীষণই টেস্টি হয়। আর শাক একটু কুচি কুচি করে কাটলে কিন্তু একেবারে গলে যায়। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার, সুস্থ থাকবেন।